আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক আলোচনা করতেছি, সেটা হলো যে বউদের কেন তার স্বামীর কাছ থেকে প্রতিনিয়ত নির্যাতিত হতে হয়। যে সময়টা সে স্ত্রী বাইরের থেকেও যদি কোনো কিছু এক্সপেক্ট মানে খারাপ কোনো কিছু পেয়ে থাকে, সেটা তাই সহ্য করে কাটিয়ে উঠতে পারে, কিন্তু ঘরের লোক যার স্বামী, পিতামাতার পরে হলো স্বামীর স্থান, স্বামী তার মানে যতদিন বেঁচে থাকবে তার ভালো মন্দ দেখভাল করবে। সেই স্বামী যদি তার আপন না হয়, নামে মাত্র আপন, কিছু কিছু মুখোশধারী লোক দেখা যায় যে স্বামী হয়ে লোকচরের সামনে ঘুরে বেড়ায় যে আমি স্বামী, পৌরুষত্ব দেখায় যে আমি স্বামী, আমি বিয়ে করেছি, আমি স্বামী হয়ে গেছি, নিজেকে নিয়ে গর্ব করে। কিন্তু স্বামী হতে গেলে যে আল্লাহ তাআলার কিছু নিয়ম বিধান আছে, এগুলো তো ফলো করেই না। আর এগুলো তো নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না। তারা সবসময় মনে করে যে আমি তো স্বামী, আমি সবার উপরে থাকবো, আমার পায়ের নিচে স্ত্রীদের বেশ। কিন্তু না, স্ত্রীর বেশ স্বামীর পায়ের নিচে নয়, পিতামাতার পায়ের নিচে। কিন্তু স্বামীর মর্যাদা অপরিসীম, তার মর্যাদা অন্যরকম। কিন্তু সেই স্বামী যদি তার স্ত্রীকে দাসী বানিয়ে রাখে, কথায় কথায় গালিগালাজ করে, বাবা মাকে নিয়ে খোঁটা দেয়, গায়ে হাত তোলে, মারে, মানে নির্যাতনের মানসিক ভাবে যে সাপোর্ট দেওয়া সেটা তো দেয় না, শারীরিক ভাবে নির্যাতন করে। এদের থেকে কিভাবে পরিত্রাণ পাবেন? তাদের কি কোনো কিছু হবে না? তাদের উচিত যে না, আমি বিয়ে করেছি তাই কি হয়েছে, সে তো বাবা মাকে ছেড়ে এসে আমার কাছে সারা জীবনের জন্য এসেছে, আমার সংসার করে খাচ্ছে, তাহলে তার উপর তো আমার এক্সট্রা একটা কেয়ার থাকা দরকার, সেটা তো করেই না। উল্টে তাদের উপর নির্যাতন, মানসিক চাপ সৃষ্টি করে দেয়। তো সকলের উচিত যে নিজেকে একটু পরিবর্তন করা, বোঝানো যে আমি মানুষ, সেও মানুষ, আমাকে যদি কেউ কষ্ট দেয়, কথার আঘাত দেয়, তাহলে আমার যেরকম খারাপ লাগে তারও সেরকম খারাপ লাগে। আর কিছু কিছু স্বামী আছে যে একটুতেই তার স্ত্রীর প্রতি সন্দেহজনক কথাবার্তা বলে। সন্দেহটা কি জন্য আপনি করবেন? আপনার যদি সন্দেহ মনে হয়, আপনি যদি কোনো কিছু দেখতে পান যে আপনার স্ত্রী সন্দেহমূলক কোনো কাজ করেছে, সেটা আপনি সরাসরি বলতে পারবেন। আপনাদের মাঝে তৃতীয় কোনো ব্যক্তিকে আনবেন না। যখন তৃতীয় ব্যক্তি আসবে তখনই দেখা যাবে আপনাদের মাঝে ভাঙন সৃষ্টি হয়েছে। এই ভাঙনের থেকে এক পর্যায়ে ডিভোর্স হয়ে যায়।
তো সকলের কাছে অনুরোধ, আপনারা নিজেদের মধ্যে সবকিছু সমাধান করে নেন, সন্দেহমূলক কোনো কাজ করবেন না। দুজনের মধ্যে যদি মিলেমিশে থাকার একটা প্রতিজ্ঞা করে নেন যে একে অপরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবেসে সারা জীবন কাটাবেন, পাশে থাকবেন, তাহলে দেখবেন আপনাদের মাঝে কোনো সমস্যায় আসবে না, সন্দেহমূলক কোনো কাজই আপনারা করতে পারবেন না। তা আশা করি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।